আসসালামু আলাইকুম, একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু এখন রমজান মাস চলছে, আমরা ভিডিওটা বেশি বড় করব না। যে আইটেমগুলো আমাদের কালেকশনে আছে ওই ভিডিও সম্পর্কে বিস্তারিত বলবো। কিছুদিন আগে মার্কেটে অনেক জালি শর্ট ছিল, এখন আমাদের জালির যে আইটেমগুলো আছে ওই আইটেমগুলো আবারও নামছে, এই জন্য আর কি ভিডিওটা করা। কী কী জালিগুলো আমাদের কালেকশনে বা আমাদের শোরুমে আছে ওই সম্পর্কে বিস্তারিত আজকে ভিডিওতে আপনাদের সবাইকে বলে দেব। যদি আপনাদের জালিটা আগে দেখাই কী কী জালিগুলো আছে। আর যদি আপনারা Q4 monitor নিতে চান, কিছুদিন আগে Q4 মনিটরটা মার্কেটে শর্ট ছিল, এখন আমাদের নতুন মাল নামছে, এই জন্যই আর কি ভিডিওটা করা। যে Q4 monitor, Q4 CR আসছে। আর যদি JBL monitor জালি নিতে চান তাও নিতে পারবেন। যদি এলটি প্লাসের RCF জালি নিতে চান, এলটি প্লাসের RCF জালি নিতে চান তাও নিতে পারবেন। এই কালেকশনটাও আমাদের কাছে আসছে, JBL মনিটরটাও আমাদের কাছে আসছে, Q4 মনিটরের যে জালিটা ওই জালিটাও আমাদের কালেকশনে আছে। যদি একটু ভিতরে দেখাই আর কি কি আইটেমগুলো আমাদের কাছে আছে তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি দেখাই আপনাদের যদি দেখাই, এদিকে দেখতে পাচ্ছেন আরেকটা জালি, এটা হচ্ছে JBL জালি। JBL জালি ছাড়াও EB 18 জালি আসছে, EB 15 জালি আসছে। যদি EB 18 জালিটা যে আমরা জালিতে ফিট করছি কীরকম দেখা যায় যে আপনারা একটু দেখেন। এই যে EB 18 জালি, এটার 15 জালিটাও আমাদের কালেকশনে আছে। একটু জালিটা একটু দেখায় যায় কাস্টমার যাতে বুঝতে পারে কাছের থেকে। এবারকার EB 18 যে জালিটা আসছে এটার ফিনিশিংটা খুব ভালো আসছে এবং জালি অনেক মোটা জালি আসছে। যদি একটু কাছের থেকে দেখাই কাস্টমার বুঝতে পারবে। এটা হলো EB 18 জালি। জালিটা যদি একটু দেখাই, জালিটা অনেক মোটা আসছে এবারকার, চাইলে আপনারা এই জালিটা নিতে পারেন। এটার একই কোয়ালিটির মাল 15 জালিটাও আমাদের কাছে আছে। এটার ফ্রিকোয়েন্সিটাও ভালো এবং হার্ড জালি আসছে। যে উপরের থেকে নিচে দেখাই, আর জালিটা ফিটিং করলে কোয়ালিটি ফুল বা বক্সটা সুন্দর দেখা যায় এবং কোয়ালিটি ফুলও দেখা যায়। আমরা এক পিয়ার বক্সে জালিটা ফিটিং করছি। আজকে মূলত আমরা জালি যে আইটেমগুলো আছে ওগুলাই আর কি ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে 18 ইঞ্চি ইবি জালি বা 50 ইঞ্চি ইবি জালিও আমাদের কাছে আছে। এটা হচ্ছে 18 ইঞ্চি ইবি জালি, এটা সেম কোয়ালিটি 50 ইঞ্চিটাও আমাদের কাছে আছে। যদি এদিকে আরও কিছু জালি আপনাদের দেখাই, আমাদের কাছে 50 ইঞ্চি ক্যাটটিন জালিটাও আসছে। আর কি কি জালিগুলো আছে ওই জালিগুলো সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। যেহেতু আমাদের নতুন মাল আসছে, আমরা সবসময় ভিডিওতে বলি ভাই নতুন কোনো আইটেম যদি আমাদের কালেকশনে আসে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব।
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ক্যাটটিনের যে জালি, ওই ক্যাটটিনের জালিটা আছে। যদি ক্যাটটিনের জালিটা আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এবারকার যে ক্যাটটিনের জালিটা আসছে, এটার ফিনিশিংটা খুবই ভালো আসছে। যদি একটু কাছের থেকে দেখাই তাহলে কাস্টমাররা বুঝতে পারবে। এটা হচ্ছে 50 ইঞ্চি ক্যাটটিন জালি। আর জালির ফিনিশিংও ভালো এবং রংটা যে করা হয়েছে খুবই ভালো রং করা হয়েছে। যে উপরের থেকে নিচ পর্যন্ত দেখাই ক্যাটটিন জালিটা। এটা হচ্ছে 50 ইঞ্চি ক্যাটটিন জালি, একটা উল্টা থাকবে একটা ভাও থাকবে, ওই বক্সের জালি এইটা। এটা হচ্ছে ক্যাটটিন জালি, 10 mm জালি, এবং জালিটাও মোটা আসছে এবং রংটাও খুব ভালো করা হয়েছে। এবার কাজে মালগুলা নতুন আসছে আমাদের কাছে। এটি এক জোড়া জালির প্রাইস দিচ্ছি আমরা 3200 টাকা, দুই পিস জালি 3200 টাকা। এটা পাইকারি হোলসেল রেট দিতেছি। যদি আপনারা বেশি মাল নিতে চান তাহলে আমরা যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করব। আর দুই পিস জালি আমরা বর্তমান প্রাইস দিচ্ছি 3200 টাকা। যদি আপনারা বেশি মাল নিতে চান বক্স তৈরি করার জন্য তাহলে যতটুকু ডিসকাউন্ট দেওয়া সম্ভব আমরা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। ক্যাটটিনের 50 ইঞ্চি একজোড়া জালির বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 32। আমাদের যে নতুন মাল নামছে তার মধ্যে জেবিএল জালিটাও আমাদের কালেকশনে আছে। এবারকার যে মাল নামছে ওই মালের ভিতরে একটু জালিটা একটু দেখাই। আগে যে জেবিএল জালিটা ছিল ওটা হলো আপনার ছিদ্রটা মোটা ছিল, এবারকার যে ছিদ্রটা আসছে এটা হলো চিকন ছিদ্র আসছে। মার্কেটে আগে পরে বহু মাল আসছে বড় ছিদ্রের, কিন্তু এটা কোয়ালিটিফুলভাবে তৈরি করা হয়েছে। এটা জালিটা হলো চিকন ছিদ্র করে আনা হয়েছে যাতে কাস্টমাররা বক্সে লাগানোর পরে জালিটা সুন্দর দেখা যায় এবং বক্সটাও সুন্দর দেখা যায়। ওই হিসাব করে আর কি জালিটা চিকন ছিদ্র করা হয়েছে এবার কাপ। যে জালিটা একটু দেখাই উপর থেকে নিচ পর্যন্ত, এটা হচ্ছে 50 ইঞ্চি জেবিএল জালি, 50 ইঞ্চি জেবিএল জালি। এটা আমাদের এই মালের সাথেই আসছে। এবারকার আমাদের যেই কালেকশনগুলো জালির এবারকার নতুন মাল নামছে ওই জালির সবগুলো ভিডিও আজকে আমরা দিয়ে দেবো। আবার ভালো ফিনিশিং আসছে এবং রংটাও ভালো করা হয়েছে। এটা আমরা একজোড়া বর্তমান প্রাইস দিচ্ছি 3000 টাকা, দুই পিস জালি 3000 টাকা। এটা অবশ্যই পাইকারি হোলসেল রেট। 50 ইঞ্চি জেবিএল একজোড়া জালির বর্তমান আমরা প্রাইস দিচ্ছি 3000 টাকা। যারা ঢাকার ভিতরে বা বাইরে যারা বক্স তৈরি করেন তারা আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল রেটে এই জালিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি একটু 18 মালের দিকে যাই, 18 মালের ভিতরে যে কালেকশনটা আসছে এবারকার 18 মালের ভিতরে, এটা হলো 18 ইঞ্চি ইভি জালি, ইভি জালি, 18 ইঞ্চি ইভি জালি। এটা কালারটাও এবারকার সুন্দর করা হয়েছে এবং রংটাও ভালো করা হয়েছে। এটা বর্তমান আমরা প্রাইস দিচ্ছি 4500 টাকা, দুই পিস জালি 4500 টাকা। আর 50 ইঞ্চি যে ইবি জালিটা আছে ওইটার প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকা জোড়া। আর 18 ইঞ্চি ইবি জালির প্রাইস দিচ্ছি আমরা 4500 টাকা। এই দুইটা আইটেমই আমাদের কালেকশনে আছে। এবারকার নতুন মাল নামছে এবং ফিনিশিং কালারটা খুবই ভালো করা হয়েছে। এক জোড়া 18 ইবি জালির প্রাইস দিচ্ছি আমরা 4500 টাকা। আর 50 ইঞ্চি ইবি জালির প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকা। অবশ্যই যে রেটগুলো দিচ্ছি এগুলো পাইকারি হোলসেল রেটগুলো দিচ্ছি।
অনেক দিন ধরেই এলটি প্লাজের আরসিএফ জালিটা মার্কেটে ছিল না। এবার আমাদের যে নতুন মালটা নামছে ওই মালের ভিতরে এলটি প্লাজের আরসিএফ জালিটা আসছে। এবার যদি আরসিএফ জালিটা আপনাদের দেখায় দিই, আর কোয়ালিটি কেমন হয়েছে, কালার কেমন হয়েছে, ওইটাই আর কি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি কাস্টমাররা যাতে বুঝতে পারে। এটা হচ্ছে এলটি প্লাসের আরসিএফ জালি। ফিনিশিংটা একটু আগে দেখাই, তাহলে কাস্টমার বুঝতে পারবে। আগে যে মালগুলো আসছিল মার্কেটে ছিল ওগুলো হলো পাতলা ছিল। এবারকার যে এলটি প্লাসের যে জালিটা আসছে ওই জালিটা মোটা আসছে। একটু দেখাই দিই কাস্টমারদের উপর থেকে নিচ পর্যন্ত, এবং জালিটা অনেক মোটা আসছে। আগে যে জালিটা ছিল পাতলা, এবারকার যে জালিটা আসছে ওই জালিটা মোটা আসছে, শীটটাও মোটা আছে। তো এলটি প্লাসের আরসিএফ জালি, এটাতে যেই করা আছে, আগে যে ফোম ছিল ফোম ভেজ দিলে ফোম ছিঁড়ে যেত, এবার যে জন্য এটা এবারকার কাপড় দিয়ে আনা হয়েছে যাতে ভেজ দিলে কাপড় না লড়ে বা না কাপড় না ছিঁড়ে যায়। এই আরসিএফ জালিটা কিছুদিন আগে মার্কেটে ছিল না, এখন আমাদের নতুন মালের ভিতরে আরসিএফ জালিটাও আছে। আরসিএফের যে জালিটা আছে এটার কালারটা খুব ভালো করা হয়েছে। যদি কাছের থেকে কাস্টমারদের দেখাই দিই তাহলে কাস্টমাররা বুঝতে পারবে। এটা হলো আরসিএফ জালি, ছিদ্রটা একটু আপনারা লক্ষ্য করবেন। এবং জালিটার যে শীট আসছে শীটটা অনেক মোটা আসছে। এলটি প্লাসের আরসিএফ জালি চাইলে আপনি এই জালিটা নিতে পারেন। এবারকার জালিটা অনেক মোটা আসছে। বর্তমান আমাদের এই আরসিএফ জালিটার বর্তমান আমরা প্রাইস দিচ্ছি 3500 টাকা, দুই পিস জালি 3500 টাকা। তাইলে আপনারা পাইকারি রেটে এই মালগুলো নিতে পারেন। আমরা বর্তমান এটার প্রাইস দিচ্ছি দুই পিস এলটি প্লাসের আরসিএফের জালি প্রাইস দিচ্ছি 3500 টাকা। এবার যে জালিটা আসছে জালিটার ফিনিশিংও ভালো আসছে এবং ফ্রিকোয়েন্সিটা ভালো আছে এবং জালিটা অনেক মোটা আসছে। যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখাই তাহলে বুঝতে পারবে। যারা এলটি প্লাসের আরসিএফের যে জালিটা ব্যবহার করেন তারা বুঝতে পারবেন জালিটার কোয়ালিটিটা কেমন হয়েছে এবং জালিটার ফিনিশিংটা কেমন হয়েছে এবং রংটা কেমন করা হয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বর্তমান আমরা এটি এক জোড়া জালির প্রাইস দিচ্ছি সেই 3500 টাকা, দুই পিস জালি 3500 টাকা। যারা ঢাকার ভিতরে বা বাইরে আছে আপনারা অর্ডার দিতে পারবেন। আমাদের স্টকে প্রচুর মাল আছে, যেহেতু আমাদের নতুন মাল নামছে, আমরা কিছু মাল বিক্রি করছি, আরও কালেকশন আমাদের মাল আছে, কাল আছে, চাইলে আপনারা অর্ডার দিয়ে এই মালগুলো আপনারা নিতে পারবেন। বর্তমান আমরা এলটি প্লাসের এক জোড়া জালির প্রাইস দিচ্ছি 3500 টাকা। আরেকটা জালি আপনাদের দেখাই, Q4 মনিটরের জালি। কিছুদিন আগে মার্কেটে জালিটা একটু শর্ট ছিল, এখন যে নতুন মাল আসছে ওই মালের ভিতরে আমাদের Q4 monitor জালিটাও আছে। মনিটর জালিটার একটু ফিনিশিংটা দেখায় দিই কাস্টমারদের, তাহলে বুঝতে পারবে। আগে যে কালারটা ছিল তার চেয়ে বেস্ট কালার করে এবার এই জালিটা আসছে। যদি একটু কাছের থেকে দেখাই, Q4 মনিটরের ফিনিশিংটা দেখাই এবং কালারটা দেখাই, আর শীটটা এবার অনেক মোটা আসছে। যদি একটু দেখাই কাছের থেকে তাহলে কাস্টমাররা বুঝতে পারবে। যদি সাইডটা দেখাই, সাইডের ফিনিশিংটাও যদি দেখাই, আগে যে মাল ছিল তার চেয়ে কোয়ালিটি ফুল মাল আসছে এবারকার। এটা হচ্ছে মনিটরের সাইড। আগে যে মাল ছিল তার চেয়ে কোয়ালিটি ফুলভাবে এই জালিটা আসছে এবং জালির যে শীটটা ছিল ওই শীটটাও মোটা আসছে। আগে যে জালিটা মার্কেটে ছিল স্টেপ ছিল, এবারকার স্টেপ নাই, অরিজিনালের কোয়ালিটিভাবে আর কি এই মনিটরের জালিটা আসছে। এটা Q4-এর মনিটরের জালি, জালিটা একটু দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। আগে যে ফিনিশিংটা ছিল তার চেয়েও ভালো ফিনিশিং এবার আসছে। বর্তমান আমরা এই Q4-এর মনিটরের এক জোড়া জালির প্রাইস দিচ্ছি 2000 টাকা। দুই পিস মনিটরের জালির প্রাইস দিচ্ছি 2000 টাকা, মানে এক পেয়ার মনিটর জালির প্রাইস দিচ্ছি 2000 টাকা। চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল রেটে এই জালিগুলো আমাদের থেকে নিতে পারেন। এবার ফিনিশিংটাও ভালো আসছে। জালিতে বক্সে যদি ফিটিং করেন বক্সের গেট আপ বেড়ে যাবে, বক্সের সৌন্দর্য বেড়ে যাবে। কারণ যেহেতু এবারকার মনিটরের যে জালিটা আছে এটা কালারটা খুব ভালো করা হয়েছে এবং শীটটাও অনেক মোটা। বর্তমান আমরা এগুলা এক জোড়া জালির প্রাইস দিচ্ছি 2000 টাকা। এক জোড়া জালির প্রাইস দিচ্ছি 2000 টাকা। চাইলে আমাদের কাছ থেকে এই মনিটর জালিগুলো নিতে পারেন। যারা ঢাকার ভিতরে বাইরে যে বক্সের কারখানা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু সম্ভব ডিসকাউন্ট করা সম্ভব অতটুকু আমরা করে দেবো ইনশাল্লাহ। আমরা বর্তমানে এক জোড়া মনিটরের জালির প্রাইস দিচ্ছি 2000 টাকা। এবারকার যে মাল আসছে তার মধ্যে জেবিএল মনিটরটাও আমাদের কাছে আছে। জেবিএল মনিটরটাও আসছে এবারকার। কিছুদিন আগে এই মালটাও মার্কেটে শর্ট ছিল, যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে তাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। যদি জেবিএল মনিটরটা দেখাই আপনাদের, এটা ফিনিশিংটা দেখাই এবং কালারটা যদি আপনাদের একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে জেবিএল মনিটরের ফিনিশিং এবং রংটা যে করা হয়েছে অরিজিনালের মতো রং করা হয়েছে। দেখাই আপনাদের রংটা এবং শীটটাও খুব মোটা আসছে, তো দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে জেবিএল মনিটর জালি। চাইলে আপনারা এই জালিটাও নিয়ে মনিটর বানাইতে পারেন। আর যারা ঢাকা ভিতরে বা ঢাকার বাইরে যে বক্সের কারখানাগুলো আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা কারখানা যারা বক্স তৈরি করে তাদেরকে আমরা পাইকারি হোলসেল রেট দেওয়ার চেষ্টা করব, যাতে তারা এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারে। যদি একটু সাইডটা দেখাই, মনিটরের ফিনিশিংটা একটু দেখাই। ফিনিশিং এবং কালার দুইটাই খুব ভালো হয়েছে এবারকার যে জালিগুলো আমাদের কালেকশনে আছে। এটা হচ্ছে জেবিএল মনিটর, এটা হচ্ছে জেবিএল মনিটর। চাইলে আমাদের কাছ থেকে এই মালটা আপনারা নিতে পারেন। এটা শীটটা অনেক মোটা, এটা শীটটা অনেক মোটা।
একটু কাছের থেকে দেখাই যাতে কাস্টমার বুঝতে পারে। এটা হচ্ছে পুরা জেবিএল মনিটর, পুরাটা দেখাই কাস্টমাররা বুঝতে পারবে। এটা ওয়েটও অনেক ভালো, এবারকার জালিটা ওয়েটও ভালো। যেই কাপড়টা ব্যবহার করা হয়েছে মনিটর জেবিএল জালিতে, ওই কাপড়টাও আপনাদের দেখায় দিই। আগে ফোম সিস্টেম ছিল, এখন কাপড় সিস্টেম আছে, যাতে জালিতে ভেজ দেওয়ার সাথে সাথে যাতে আপনার ফোমটা ছুটে যায়, এই জন্য আর কি কাপড় সিস্টেম করা হয়েছে এবারকার। আগে পরে অনেক কাপড় আসছে সবসময়, এখন কাপড়ই লাগানো আসে। চাইলে আমাদের কাছ থেকে আলগা এই কাপড়টা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা গজ হিসাবে ব্যবহার আমরা বিক্রি করে থাকি। বর্তমানে আমরা একজোড়া জেবিএল মনিটরের জালির প্রাইস দিচ্ছি 2000 টাকা। অবশ্যই যদি আপনারা বেশি মাল নিতে চান কারখানার জন্য, যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট করে দেব। বর্তমানে একজোড়া জেবিএল মনিটরের প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা। এটা পর্যাপ্ত পরিমাণ মাল আমাদের কালেকশনে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মনিটর বা ফুল রেঞ্জের এই জালিগুলো অর্ডার দিতে পারেন। আমাদের যে জালির যে নতুন চালানটা আসছে, কি কি আইটেমগুলো আমাদের হাতে বর্তমান স্টকে ছিল ওই সম্পর্কে আপনাদের বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আমাদের শোরুমে আমরা সাউন্ড বক্স ছাড়াও ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের আইটেমগুলো বিক্রি করে থাকি। কি কি আইটেমগুলো আমাদের শোরুমের ভিতরে আছে তা দেখায় দিচ্ছি। যেহেতু এত বড় শোরুম, সবগুলো আইটেম দেখানো সম্ভব না। আমরা এক নজরে কি কি আইটেমগুলো আছে একটু কাস্টমারদের বলে দেই। অবশ্যই রেট প্রাইসগুলো আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো বা ল্যান্ড ফোনের নাম্বারে জেনে নেবেন। এক নজরে কি কি আইটেমগুলো আমাদের আছে, যে কটা আইটেম কাছে আছে ওই কটা আইটেম বলে দিই। আর শুরুতেই আপনাদের যদি বলে দিই, যদি আপনারা হরেংয়ের প্যাচ নিতে চান তাও নিতে পারবেন, মেল ফিমেল জ্যাক নিতে পারবেন। যদি আপনারা পাইকারি হোলসেলের টার্মিনাল নিতে চান তাও নিতে পারবেন। ইউনিটের কয়েলগুলো আমাদের কালেকশনে আছে। যদি আপনারা নতুন মডেলের যে ক্রসওভারগুলো আসছে, ইউএসের জার্মানির যে ক্রসওভারগুলো আসছে, আগে পরে ভিডিও দেওয়া আছে, এই মালগুলো আমাদের স্টকে আছে। যদি আপনারা ছোট টুইটার নিতে চান তাও নিতে পারবেন। আপনাদের 34, 44, 22 XT, 51 point high, এইগুলো আমাদের কালেকশনে আছে, আপনারা নিতে পারবেন। যদি একটু মাইক্রোফোন দেখাই দিই, আপনারা চাইলে 101, 100, 98 এই মাইক্রোফোনগুলো আমাদের কালেকশনে আছে। যে আপনারা ল্যান্ড কোম্পানির মাইক্রোফোন নিতে চান তাও নিতে পারবেন, এটা আসছে আমাদের কাছে, এটাও নিতে পারবেন। এগুলো রেট প্রাইস বলছি না, যেহেতু সময় কম এই জন্য বলছি না, আপনারা রেট প্রাইসগুলো জেনে নেবেন। যদি 5 কোরের কিছু কালেকশন আপনাদের দরকার হয় তাও আমাদের কাছে আছে। যদি আপনার টাই মাইক্রোফোন নিতে চান 16 DX, 10 DX, 50 DX, এই মাইক আইটেমগুলো আমাদের কাছে আছে। যদি আপনারা মাইক সেট নিতে চান 5 কোরের, এবারকার যে 5 কোরের যে মাইক সেটগুলো আসছে এগুলো কোয়ালিটিফুলভাবে তৈরি করা, হয়েছে। অবশ্যই যেই 5 করে যেই সেটগুলো আমাদের কালেকশন আছে, যেমন 120 ওয়াট, 60 ওয়াট, 250 ওয়াট, এই কালেকশনগুলো আমাদের আছে। এগুলো এবারকার যে মালগুলো আসছে এগুলো মেটাল ট্রানজিস্টারের বা চার কোনা ইউএসবি থাকবে, ব্লুটুথ, পেন ড্রাইভ এবং এফএম সহ এটা একটা ভিতরে সব কালেকশনটা আপনারা পাবেন। যে আপনারা মেগাফোন নিতে চান, যদি স্পিকারের কয়েলে নিতে চান, তাও আমাদের কাছে আপনারা পাবেন। যে আউজার সেটগুলো আমাদের কালেকশন আছে, যেহেতু রমজান মাস, চাইলে আপনারা অর্ডারের মাধ্যমে এগুলো নিতে পারবেন। যদি কলম বক্স নিতে চান তাও নিতে পারবেন। আমরা ডিজে প্লাস কলম বক্স আছে, 5 কোরের আছে, আহুজার আছে। যদি মাইক সেটের ভিতরে আপনার এমআর সেটগুলো নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু সব আইটেমগুলো দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ অনেক আইটেম, এক নজরে আপনাদের কী কী আইটেমগুলো আমাদের শোরুমে আছে ওটা দেখাইয়া দিলাম। আপনারা ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে আমাদের কাছ থেকে এগুলো রেট প্রাইস জেনে নেবেন এবং আমাদের কাছ থেকে পাইকারি হোলসেলে রেটে এই মালগুলো নেবেন। আর ভিডিওটা আমরা বেশি বড় করছি না, যেহেতু রমজান মাস, ভিডিওটা আমরা বড় করছি না। যদি আমাদের চ্যানেলটা আপনারা বেশি বেশি করে নতুন ভিডিওগুলো যদি দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। তাহলে একতা ইলেকট্রনিক্সের নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্তই রাখছি।